যারা বৌদির খাট কাঁপাতে চান, যারা বিছানায় ঝড় তুলতে চান, যারা এক থেকে দেড় ঘন্টার সময় নিয়ে সহবাস করতে চান, যারা এক থেকে দেড় ঘন্টা সময় সহবাস করার ইচ্ছা মনে আছে কিন্তু পারতেছেন না, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব ওষুধটি কিভাবে খাবেন, কখন খাবেন, কখন খেলে সঠিক কাজ করবে এবং ওষুধটির সাইড এফেক্ট সম্পর্কে। তো এভরিওয়ান, সকলে ভালো আছেন আশা করি। জানা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা হলো সিন্ডেলাফিন গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটি বিশেষ করে আপনার ফিফটি এমজি হয়ে থাকে এবং হান্ড্রেড এমজি হয়ে থাকে। স্কয়ার কোম্পানি নাম দিয়েছেন ভিগোরেক্স নামে। এটা কিন্তু অন্য অন্য কোম্পানির বিভিন্ন নামে আছে, সেটাও কিন্তু আপনারা খেতে পারেন। এই ওষুধটি আপনি যদি এক থেকে দেড় ঘন্টা আগে সেবন করেন, এর পাশাপাশি যদি একটু হাঁসের ডিম সেবন করতে পারেন কিংবা অথবা একটু গরুর দুধ সেবন করতে পারেন। তবে গরুর দুধ, হাঁসের ডিম যে আপনার সেবন করতে হবে এমনটি কোনো কথা নয়। আপনি শুধু এই ভিগোরেক্সটা যদি আপনি খেতে পারেন এক থেকে দেড় ঘন্টা আগে, তাহলে আপনার রমণীকে আপনি সুখী করতে পারবেন। অনেকেই আছেন অনেক দিনে আশা করে আছেন যে আপনি রাতে তিন থেকে চারবার পর্যন্ত আপনার রমণীকে সময় দিবেন, কিন্তু পারতেছেন না। আপনার লিঙ্গটা শক্ত হয় না, আপনার লিঙ্গটা সবসময় নিস্তেজ থাকে, কখনো দাঁড়াতে চায় না এবং আপনাদের বয়স বাড়ার সাথে সাথে আপনার লিঙ্গটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। তাই এই ভিগোরেক্সটা খাবার ফলে আপনার লিঙ্গের উত্তেজনাটা কিন্তু বাড়াতে সাহায্য করবে দ্বিগুণ থেকে দ্বিগুণতম। এটি তিরিশ টাকা দাম, এক এক পিস ঔষধের দাম তিরিশ টাকা, দশ পিস করে এক একটা বক্সে থাকে। বিশেষ করে প্রাপ্তবয়স্কদের, যারা বিশেষ করে একদম নার্ভাস ফিল করতেছেন, একদম যাদের লিঙ্গ শক্ত হয় না, দাঁড়াতে চায় না, তারা যদি এই ওষুধটি খেতে পারেন। এবং অনেকেই আছেন অনেকের বান্ধবীকে সময় দেওয়ার জন্য ওষুধ খুঁজতেছেন, আপনারা দোকানে গিয়ে লজ্জায় বলতে পারতেছেন না, এই ভিগোরেক্স নাম গিয়ে বলবেন, দেখবেন আপনাকে ফিফটি অথবা হান্ড্রেড দেবে, আপনি হান্ড্রেড এমজি অথবা ফিফটি এমজি খেতে পারেন। তাহলে আপনার লিঙ্গটা অতিরিক্ত শক্ত হবে এবং আপনার লিঙ্গটা সারা রাত দাঁড়িয়ে থাকবে। আপনি তিন থেকে চারবার পর্যন্ত আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। তবে এই ওষুধটির সাইড এফেক্ট বলতে গেলে আপনার অতিরিক্ত বমি বমি ভাব হতে পারে, অতিরিক্ত মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরাতে পারে এবং যাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ আছে, হাই প্রেশার আছে মানে, এবং ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করবেন না। এতে করে আপনার বিপরীত হতে পারে, মানে অতিরিক্ত সাইড এফেক্ট হতে পারে। তাই যে কোনো ঔষধ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাই উত্তম। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।